হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মীয় অনুষ্ঠানেই আগরবাতি ব্যবহার করা হয়। শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠানেই নয়, বাড়ি ঘরেও নানা সময় আগরবাতি ব্যবহার করা হয়। সুগন্ধি আগরবাতি মানুষের মন প্রাণকে উৎফুল্লিত করে, তাই এর ব্যাপক প্রচলন রয়েছে। রাজ্যেও ব্যাপক পরিমাণে আগরবাতি ব্যবহার করা হয়, কিন্তু রাজ্যের চাহিদার প্রায় এক শতাংশ আগরবাতি ভিন রাজ্য থেকে আমদানি করা হয়। এই শিল্পে ব্যাপক সম্ভাবনা থাকলেও রাজ্যে আগরবাতি কারখানা গড়ে তোলার বিষয়ে আগে তেমন কোনো আগ্রহ দেখা যায়নি। অথচ অতি অল্প পরিসরে আগরবাতি তৈরি করা সম্ভব। এই সম্ভাবনাময় শিল্পকে এগিয়ে নিয়ে যেতে এবার বিশেষ পদক্ষেপ গ্রহণ করল ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন তথা টিআরএলএম এর পশ্চিম জেলা অফিস। তাদের উদ্যোগে পুরাতন আগরতলা ব্লকের অন্তর্গত পশ্চিম নোয়াবাদী গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে দশ দিন ব্যাপী আগরবাতি তৈরির উপর প্রশিক্ষণ শিবির চলছে। এই শিবিরে স্থানীয় এলাকার বিভিন্ন স্বসহায়ক দলের মোট তিরিশ জন মহিলা সদস্য প্রশিক্ষণ নিচ্ছেন। শুধুমাত্র প্রশিক্ষণ দেওয়াই নয়, পরবর্তী সময়ে তারা কিভাবে বাজারে তাদের উৎপাদিত আগরবাতিগুলো বিক্রি করতে পারেন এ বিষয়েও সব ধরনের সহায়তা করা হবে বলেও বলেন পুরাতন আগরতলা ব্লকে কর্মরত টিআরএলএম কর্মচারী শুভজিৎ শর্মা।
আচ্ছা, আমাদের এই ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের আন্ডারে টিআরএলএম এর পক্ষ থেকে ওল্ড আগরতলা ব্লকের উদ্যোগে আমাদের নোয়াবাদিতে, পশ্চিম নোয়াবাদিতে যে ট্রেনিংটা হচ্ছে ধূপকাঠি ট্রেনিং, তো আজকে তার সপ্তম দিন, আর তিন দিন বাকি আছে ট্রেনিংয়ের। তো ট্রেনিং খুব ভালো যাচ্ছে, দিদিরাও খুব খুশি, খুব আনন্দিত ওরা ট্রেনিং পেয়ে। দিদিদের চেষ্টা থাকবে যে ওরা সামনের দিনে যেন তাদের বিজনেসটা এগিয়ে নিয়ে যেতে পারে।
আহ, মোট কতজন এখানে ট্রেনিং করছে, আর ট্রেনার কোথা থেকে আনা হয়েছে, আর কি কি আপনারা আহ, সহযোগিতা করছেন?
আমাদের এখানে তিরিশ জনের একটা টিম বানিয়ে ট্রেনিংটা করছে। আর আমাদের এখানে এসএস থেকে যে ট্রেনিংটা করানো হচ্ছে।
ট্রেনিং পরবর্তী আহ, সময় কি আপনারা আহ, কোনো সহযোগিতা করবেন তাদেরকে বাড়িতে করার জন্য?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমরা টিআরএলএম এর পক্ষ থেকে আমরা সহযোগিতা করব। তাদের কিভাবে বিজনেস প্ল্যান বানাতে হবে, কিভাবে মার্কেটিং করতে লাগবে, কি কি প্রোডাক্ট থাকবে ওদের, কোথায় তাদের বিজনেসটা করলে তারা সামনের দিকে এগিয়ে যাবে, আমরা সহযোগিতা করব।
কর্মশালায় অংশগ্রহণকারী মহিলারাও নিজেদের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে খুশি ব্যক্ত করেন এবং জানান, টিআরএলএমএস এর জন্য তারা নতুন এবং অভিনব এই কাজটি শিখতে পেরেছেন। আগামী দিনে তারা বাণিজ্যিকভাবে আগরবাতি উৎপাদনের জন্য কাজ করবেন। তাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য পশ্চিম জেলা প্রশাসন এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানান।
নমস্কার, আমার নাম সীমারানী দে। আমি ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের ওল্ড আগরতলা ব্লকের আন্ডারে আমি টিআরএলএম এর ধূপকাঠি বানানোর প্রশিক্ষণ কেন্দ্রে আমি প্রশিক্ষণ নিয়েছি। এখানে প্রশিক্ষণ নিয়ে আমরা ধূপকাঠি কীভাবে বানাতে হয়, কোথা থেকে কাঁচামাল আনতে হয় এবং কিভাবে বানাবো, কিভাবে ওটা প্যাকেটিং করবো, সব কিছু আমরা এখানে শিখেছি। শিখে আমরা খুবই আনন্দিত সবাই মিলে। এখন আমরা চেষ্টা করবো যে এটাকে যাতে একটা ব্যবসায় দাঁড় করাতে পারি।
আমার নাম তিলোত্তমা ভৌমিক। এখানে আগরবাতি ট্রেনিং চলছে।
আহ, কতদিনের ট্রেনিং?
দশ দিন।
তো এখানে কি কি শেখানো হচ্ছে আপনাদেরকে?
ধূপকাঠি স্যার।
আম, কার উদ্যোগে হচ্ছে?
West Tripura district, Old Agartala R D block এর টিআরএলএম এর অধীনে হইতেছে।
তো আপনারা কি খুশি এই কাজটা করে?
হ্যাঁ স্যার, খুশি।
আপনারা শিখেছেন?
শিখছি স্যার।
বাড়ি থেকে বানাতে পারবেন?
হ্যাঁ, পারব।
এই প্রশিক্ষণ কর্মসূচিটিকে সফলভাবে সম্পন্ন করার জন্য সমাজ শক্তি সোসাইটি নামে একটি এনজিও এগিয়ে এসেছে। এই এনজিওটি আগরবাতি প্রশিক্ষণের জন্য মাস্টার ট্রেনারকে নিয়ে এসেছে বলে এনজিও এর পক্ষ থেকে জানান দিলীপ সাহা নামে এক সদস্য। টিএলএম কর্তৃপক্ষ এই ধরনের কাজ তাদেরকে করার সুযোগ করে দেওয়ার কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান তিনি।
আমার নাম দিলীপ সাহা, আমি সমাজশক্তি সোসাইটির একজন মেম্বার। আমরা আমাদের ওল্ড আগরতলা আরডি ব্লকের অধীন ওয়ার্ক অর্ডার পেয়েছি যে আগরবাতি ট্রেনিং করাতে হবে পশ্চিম নোয়াবাদিতে। তখন ওনাদের নির্দেশে ওয়ার্ক অর্ডারের মাধ্যমে আমরা ট্রেনারকে নিয়ে আসি সোনামুড়া থেকে। উনি একজন প্রশিক্ষণপ্রাপ্ত এবং ওনাকে এনে দশ দিনের ট্রেনিং করাচ্ছি। তার মধ্যে একদিন ইডিপি ট্রেনিং হবে, বাকি ন দিন হাতে কলমে হবে। এটা হচ্ছে আমাদের কাজ। আমরা ওদের নির্দেশ অনুসারে টিআরএলএম এবং ডিস্ট্রিক্ট টিআরএলএম ওনাদের মাধ্যমে আমরা এই কাজগুলি সমাজের জন্য করে থাকি।
আপনার নাম?
আমার নাম দিলীপ সাহা।
নতুন নতুন প্রশিক্ষণের মধ্য দিয়ে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের পশ্চিম জেলা অফিসের আধিকারিক থেকে শুরু করে সকল স্তরের কর্মীরা ইতিমধ্যেই রাজ্যে আলাদা একটি নজির গড়তে সক্ষম হয়েছেন। এই সকল আধিকারিক থেকে কর্মচারী সকলের কাজে খুশি তাদের সঙ্গে যুক্ত বিভিন্ন স্বসহায়ক দলের সদস্যরা।
C N E T V, channel for news and entertainment.